নমস্কার, খবরদার কথা নয়। আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেখানে যুব সংগ্রামের অর্থাৎ ডিওয়াইএফ, টিওয়াইএফ ওদের যে একটা বইয়ের স্টল খোলা হয়েছিল শারদ উৎসব উপলক্ষে, প্রত্যেকবারই খোলা হয়, নতুনত্ব কিছু নেই। এই বই স্টলটিকে কোনো রকম নোটিশ ছাড়া, কোনো কিছু আগাম সূচনা ছাড়া কালকে ডজার চালিয়ে ভেঙে দেওয়া হয়েছে। আমরা সেই দৃশ্য দেখানোর চেষ্টা করব, কিন্তু কথা হচ্ছে যে কেন একটি বুক স্টল, এখানে কোনো রকম কাউকে উস্কানি দেওয়ার ব্যাপারও নেই, কোনো বক্তৃতা দেওয়ার ব্যাপারও নেই, মিছিলও নেই, সভাও নেই, কিছুই নেই, শুধু বই বিক্রি করা হয়। এখানে যে সমস্ত জায়গায় আপনি প্রগতিশীল সমস্ত বই পাবেন, প্রগতিশীল বইয়ের পাশাপাশি বিভিন্ন ধরনের বইও আপনি সেখানে পেতেন, বিভিন্ন শারদ সংখ্যাগুলিও সেখানে পাওয়া যায়, আমরাও কিনেছি। এই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে এই বুক স্টলটি ভেঙে দেওয়ার পেছনে কারণটা কি? আমরা এটাকে কি দুরভিসন্ধি বলবো না প্রগতিমূলক কাজ বলবো, সেটাই বুঝতে পারছি না। বইয়ের প্রতি কার জিঘাংসা থাকতে পারে, কার আকর্ষণ থাকবে না? প্রত্যেক মানুষ যারা আপনারা সভ্য জগতে বিচরণ করেন, আমরা যারা সভ্য জগতে বিচরণ করি, তারা স্বাভাবিকভাবেই বইকে নিজের কাছে টেনে নিতে চাই। বই মানুষকে এগিয়ে নিতে সাহায্য করে, বই মানুষকে সমৃদ্ধ করে, সেটাই বুঝি। আজকে এই জায়গায় দাঁড়িয়ে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, এটা সংস্কৃতির এগিয়ে যাওয়ার লক্ষণ নয়। যারা মনে করেন যে একটা বুক স্টল ভেঙে দিয়ে অনেক কিছু কাজ হয়ে গেল, তাদের এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনার প্রকাশ্যেই নিন্দা জানাচ্ছি। আমরা পেয়ে গিয়েছি এখানে এই রাজ্যের ডেমোক্রেটিক ইউথ ফেডারেশনের সম্পাদক নবারুণ দেব আমার সামনেই রয়েছেন। নবারুণ, পেয়ে গেলাম তোমাকে আজকে এই শারদ উৎসবের শুভেচ্ছা জানাই। কি করে শুভেচ্ছা জানাবো জানি না। একটা বুক স্টল ভেঙে দেওয়ার পেছনে কি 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 কারণ? তোমাদের কি কোনো নোটিশ দেওয়া হয়েছিল বা আমরা জানি কোনো নোটিশ টোটিশ?
না, এরকম কোনো নোটিশ আমাদেরকে দেওয়া হয়নি। ফলে যেটা মনে হচ্ছে, প্রথমত এটা একটা স্বাভাবিক বিষয় যে রাজ্যের যারা সরকার পরিচালনা করছেন বিজেপি, এটা একটা ফেসিস্ট ধাঁচের দল। ফলে তারা বরাবরই বইকে ভয় পায় এবং তারা মানুষ প্রগতিশীল হোক, বই পড়ুক, বই কিনুক, তার যুক্তি তর্কের জায়গায় মানুষ যাক, তার মননের বিকাশ হোক, এটা কোনো সময় বিজেপির মতন দল তারা মানতে পারেন না। এবং একটা রাজনৈতিক সিদ্ধান্ত বিজেপি, এই যে ডিওয়াইএফ এর স্টলকে ভেঙে দেওয়া, এটা বিজেপির রাজনৈতিক সিদ্ধান্ত ইমপ্লিমেন্ট করেছেন আগরতলা পৌর নিগমকে দিয়ে। ফলে বইকে ভয় পাওয়া, প্রগতিশীলতাকে আটকে দেওয়া, যুক্তিতর্কের জায়গায় যেন মানুষ যেতে না পারেন, সেই দৃষ্টিভঙ্গি থেকে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করে ডিওয়াইএফ এর স্টলকে কালকে গুঁড়িয়ে দিয়েছেন। উৎসবে বইয়ের স্টল গুঁড়িয়ে দেওয়া, এটা একটা বর্বরোচিত ঘটনা। মানে বর্বর না হলে উৎসবে বইয়ের স্টল ভাঙতে পারে না। বিজেপি কালকে যা করলেন, তার মধ্য দিয়ে তারা প্রমাণ করলেন যে একটা আসলেই তারা একটা বর্বর দল। জ্যোতি বসু অনেক আগে করেছেন, আজকে বলেছিলেন অনেক আগে, প্রতিদিন তাদের কাজ করার মধ্য দিয়ে তা প্রমাণ হচ্ছে।
তোমরা তো এই স্টলটা শুরু করেছিলে কবে এবারে?
আমাদের এই স্টল শুরু হয়েছিল পঞ্চমী।
পঞ্চমীর দিন উদ্বোধন হলো।
27 তারিখ। হ্যাঁ। এবং আমাদের রাজ্যের একজন বিশিষ্ট, মানে সবাই চিনেন, সুপরিচিত একজন চিকিৎসক ডক্টর ইন্দ্রজিৎ পাল, ওনার হাত ধরে আমাদের স্টল। এবং এই স্টলে শুধুমাত্র ধরুন না বামপন্থীদের বই না, ছোটদের অ আ ক খ থেকে শুরু করে, হ্যাঁ, সোনারমণি, অ দিয়ে অজগর, আ দিয়ে অজগর আম, এই যে বাচ্চাদের শিখা,
শারদ সংকলনগুলিও তো ছিল।
গণশক্তি, দেশ হিতৈষী, পশ্চিমবঙ্গের যুবদের যে মুখপত্র উৎসব সংখ্যা, যুবশক্তি, নানা রকম, মানে শিশু থেকে বয়স্ক, হ্যাঁ। বিজ্ঞানের বই থেকে যুক্তিতর্কের বই, কুইজের বই, নানা বই দিয়ে স্টলটা ছিল। তাহলে হয়তোবা এর মধ্যে বেশিরভাগ যে বই ছিল, চটি বই ছিল, বেশিরভাগ বই ছিল আপনার সাম্প্রদায়িকতা বিরোধী, মানে সাম্প্রদায়িকতার উপর সীতারামের লেখা, সাম্প্রদায়িকতার উপর নীলোৎপল বসুর লেখা, সাম্প্রদায়িকতার উপর শমীক লাহিড়ীর লেখা, জিতেন চৌধুরীর লেখা, এরকম মানিক সরকারের লেখা বই, বা এরকম অসংখ্য বই বিভিন্ন মানে লেখছেন, এই বইগুলো এখানে ছিল।
কেমন বিক্রি হচ্ছিল এই বইগুলি?
আমাদের তো প্রতি রাতে হাজার দেড়েক টাকার উপর বই আমাদের প্রতি রাতে বিক্রি হচ্ছিল এবং গত 3 দিন আমরা খুলতে পেরেছি।
অনেক আসছিল।
হ্যাঁ, মানুষ। এবং আমাদের একটা আনন্দের বিষয় যে এইরকম গোটা রাজ্যের যখন একটা বর্বরোচিত একটা পরিস্থিতি, তারপর আমরা দেখছি আমাদের স্টলে কম বয়সী তরুণ নতুন প্রজন্মের কিছু ক্রেতা আমাদের স্টলে এসছেন, অনেকে কিনেছেন, অনেকে কিনেননি, কিন্তু একটা আগ্রহ বই দেখার, বইটা খোঁজার। আমরা দেখেছিলাম সবাই না কিনতে পারলেও বইগুলা দেখার একটা আগ্রহ নতুন প্রজন্ম দেখেছি। এটা আমাদেরকে আনন্দিত করেছিল যে না, এই বইয়ের প্রতি মানুষের নতুন প্রজন্মের আগ্রহ আছে এবং বাড়ছে।
বুক স্টল ভেঙে দেওয়ার বা ডজার চালিয়ে দেওয়ার যে বিষয়টি একটা নতুনত্ব পেল এবার পুজোর, এবারই প্রথম পুজোতে তোমরা এগুলি করছো, ঘটনাটা তো না, অনেক বছর ধরেই করা হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষের কাছে আবেদনটা কি যাবে?
না, আমাদের তো আবেদন তো এটা স্পষ্ট যে হিটলার বই পুড়িয়ে যজ্ঞ করেছিলেন, মানে উন্মাদনা দেখিয়েছিলেন, আনন্দ করেছিলেন, উল্লাস করেছিলেন, বই পুড়াচ্ছেন। তাহলে তাদের উত্তরসূরিরা আজকে বই ভেঙে দেবেন, এটাই স্বাভাবিক। আমাদের এই বইটা ভেঙে দেওয়ার আরো অনেকগুলো কারণ। এক হচ্ছেন ডিওয়াইএফআই প্রতিদিন নেশার বিরুদ্ধে লড়াই করছে, রবীন্দ্র ভবনের সামনে নাইট ক্লাব, তার বিরোধিতা চূড়ান্তভাবে করেছেন, যার বিরোধিতার ফলে বাধ্য হয়েছেন নাইট ক্লাবটা বন্ধ করে দিতে।
এই যে নেশার বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আর এই নাইট ক্লাব বন্ধের, এই যে এটা থেকে টার্গেট করা হয়েছে ডিওয়াইএফকে। হ্যাঁ, এই কাজগুলো নেশার বিরুদ্ধে ডিওয়াইএফ প্রতিদিন বলছেন, ফলে তাদের যারা দেবতুল্য তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ক্ষতিগ্রস্ত যারা যে দেবতুল্য হচ্ছেন নেশা বাণিজ্য করে, তারা অভিযোগ করছেন ডিওয়াইএফআই প্রতিদিন নেশার বিরুদ্ধে কথা বলেন, হ্যাঁ, আমরা ব্যবসাটা করতে পারছি না। এই দেবতুল্যদের কথা রক্ষা করতে গিয়ে বিজেপি আমাদের বইয়ের স্টলটা ভাঙলেন। আমরা আবেদন করব, বইয়ের স্টল ভাঙার প্রতিবাদ আসলে শুধুমাত্র একটা মিছিল করার মধ্যে দিয়ে প্রতিবাদ হয় না। আমরা মনে করি আমাদের রাজ্যের অসংখ্য মানুষ আছেন বই প্রেমী, গণতন্ত্র প্রিয়, প্রগতিশীল মানুষ। আমরা দেখেছি গতকালকে সোশ্যাল মিডিয়ায় এরকম কিছু মানুষ এই বই স্টল ভাঙা নিয়ে, যাদের সঙ্গে বামপন্থীদেরও কোনো সম্পর্ক নেই, আমরা সচরাচর তাদের মিছিলে দেখি না, মিটিংয়ে দেখি না, কিন্তু তারা দেখলাম বই স্টল ভাঙা নিয়ে তারা সোশ্যাল মিডিয়ায় তারা প্রতিক্রিয়া দিচ্ছেন। এই যে মানুষ এভাবে প্রতিক্রিয়া দিচ্ছেন, তাতে আমাদের স্টল ভাঙার মধ্য দিয়ে আমরা এটা মানে আরো বেশি আমরা কি বলবো যে এমন একটা জায়গা আমরা খুঁজে পেয়েছি যে না, আমরাও না, আর অনেক মানুষ আছে যারা প্রগতিশীল ভাবনায় আমাদের স্টল ভাঙার প্রতিবাদ জানাচ্ছেন, আমাদের পাশে আছেন। এই যে এই মানুষগুলো আমাদের পাশে আছেন, এটা আমাদের বড় পাওনা। বই স্টল ভাঙার, বিজেপি স্টল ভেঙে আনন্দ পেয়েছেন, কিন্তু স্টল ভাঙার পর আমাদেরও মানুষ ভালোবাসেন, এই দিকটা আরো স্পষ্ট হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেখান থেকে 300 গজও হবে না, একটা মদের দোকান রয়েছে। সন্ধ্যের সময়ের পর থেকে সেখানে লাইন করে লাইন ধরে দাঁড়িয়ে মদ্য বিক্রি হয়। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না, সরকার বুঝবেন সেটা। বইয়ের দোকান ভেঙে দেওয়া, বইয়ের দোকান উঠিয়ে নেওয়া, এটা একটা নিশ্চয়ই আধুনিক সংস্কৃতি হয়তো হতে পারে, কিন্তু সাধারণ মানুষ সেটা কোনো অবস্থাতেই মেনে নেবেন না। বইয়ের দোকান মানুষকে, বই মানুষকে সমৃদ্ধ অতীতেও করেছে, এখনো করবে, ভবিষ্যতেও। প্রগতিশীল বুক স্টল, যেটা প্রতি বছরই হয়, এবারও শুরু হয়েছিল পঞ্চমীর রাত থেকে, তার পরিপ্রেক্ষিতে এটা ভেঙে দেওয়া হলো। এই প্রসঙ্গে আমরা পেয়ে গিয়েছি কিছু মন্তব্য নেওয়ার জন্য রাজ্যের বরিষ্ঠ আইনজীবী শ্রী পুরুষোত্তম রায় বর্মনকে। পুরুষোত্তম দা, যে বিষয়টা জানতে চাইছি, বইয়ের ওপর আঘাত, এই যে স্টল, এই স্টলের ওপর আঘাত, এবং 3 দিন চলার পর হঠাৎ করে এই স্টলকে ভেঙে দেওয়া হলো কোনো রকম নোটিশ ছাড়াই।
কিভাবে দেখছেন?
এতে অবাক হওয়ার কিছু নেই। গতকাল রাত্রিবেলা, গতকালই বোধ হয়, আগরতলা পৌর পরিষদ যা করলো, অর্থাৎ ছাত্র যুব ভবন মেলার মাঠ এর সামনে অবস্থিত রাস্তার থেকে দূরে ফুটপাতের মধ্যে যে প্রগতিশীল সাহিত্য বিক্রয় কেন্দ্র, যা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের বন্ধুরা পরিচালনা করছিল, সেই স্টল ভেঙে দেওয়া হলো। এটা তো অবাক হওয়ার কিছু নেই, এটা তো স্বাভাবিক। কারণ যারা অন্ধকারের জীব, যারা অন্ধকার ভালোবাসে, যাদের সাথে গান চর্চার কোনো যোগাযোগ নেই, তারা স্টল ভেঙে দেবে, এতে আমরা কেন অবাক হচ্ছি? এটা ওদের স্বাভাবিক ধর্ম, তারা প্রতিপালন করেছে। এতে আমরা বিস্মিত নই, কারণ এই বিজেপি আরএসএস জোট সরকার ত্রিপুরা রাজ্যে ক্ষমতায় এসে প্রথম দিন থেকেই তারা গান চর্চার উপর, মুক্ত চিন্তার উপর, বিতর্কের উপর, কথা বলার অধিকারের উপর, পড়াশোনার উপর তারা আক্রমণ শুরু করেছে। তারা চায় না মানুষ শিক্ষিত হোক, তারা চায় না মানুষের কাছে গানের আলো পৌঁছুক, এর জন্য তারা এটা করেছে। কিন্তু এইভাবে হামলা করে স্টল ভেঙে মানুষের গান স্পৃহাকে বন্ধ করা যায় না। এই স্টল ভাঙ্গা অত্যন্ত অগণতান্ত্রিক স্বৈরাচারী কাজ। আগরতলা পৌর পরিষদ প্রমাণ করলো তারা পরিচালিত হচ্ছে এমন একদল লোকের নেতৃত্বে যাদের সাথে পড়াশোনার কোনো সম্পর্ক নেই, যাদের কাছে অক্ষরগুলো হচ্ছে দুর্বোধ্য, যারা অক্ষরকে দুর্বোধ্য মনে করে, যাদের কাছে পড়াশোনার কোনো যোগাযোগ নেই, যারা কোনোদিন বই পড়েনি, তারা এই স্টল ভাঙতে পারে। আর এটা কোনোভাবেই যাতায়াতের বিঘ্ন করছিল না, এটা কোনোভাবেই গাড়ি চলাচলে বিঘ্ন করছিল না, এটা কোনোভাবেই কোনো রকম সমস্যা তৈরি করছিল। তারপর তাদের গাত্রদাহ, অ্যালার্জি, এই অ্যালার্জির কোনো ট্রিটমেন্ট নেই। কারণ যারা তৈরি হয়েছে এই ধরনের মানে অন্ধকারের কারখানায়, তারা তো এই ধরনের আক্রমণ করবেই, বই পোড়াবে যুগে যুগে। অন্ধকারের জীবরা যুগে যুগে লাইব্রেরি পুড়িয়েছে, হিটলার পুড়িয়েছে, তারা হিটলারের সার্থক উত্তরসূরি, তাই তারা এই কাজটা করেছে, স্টল ভেঙেছে। আর আগরতলা শহরকে দৃশ্য দূষণ সর্বত্র, শহরে হাঁটা যায় না, প্রতি 12 ইঞ্চি পর পর ছবি, বা প্রতি 12 ইঞ্চি পর পর ছবি, দৃশ্য দূষণ হচ্ছে। সেই দৃশ্য দূষণ তখন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন কি করে? কেন এত এত লোকের চেহারা রোজ সকাল উঠে আমাদের দেখতে হবে, যাদেরকে দেখার আমাদের প্রয়োজন নেই? এই দৃশ্য দূষণ নিয়ে তো আগরতলা পৌরসভার কোনো মাথা ব্যথা নেই। শহর তো আজকে নরককুণ্ড হয়েছে, হাঁটা যায় না, শহরে হাঁটা যায়, আবর্জনা স্তূপ, এগুলো তো তারা বিরুদ্ধে ব্যবস্থা নেয় না। শুধুমাত্র ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন স্টল করলো, কারণ সেখানে পড়াশোনার জন্য মানুষের হাতে বই তুলে দেওয়া হচ্ছে, মানুষ বই কিনছে, এতে তাদের গাত্রদাহ হচ্ছে। এই গাত্রদাহ তাদের স্বাভাবিক, কিন্তু তাদের গাত্রদাহে পড়াশোনা কিংবা পুস্তকের প্রচার, প্রগতিশীল চিন্তাভাবনার প্রচার আটকে থাকবে না। তারা তাদের স্বাভাবিক ধর্ম পালন করেছে, কিন্তু আমরা এর যেমন নিন্দা করব, পাশাপাশি এর প্রতিবাদ হবে, পড়াশোনাকে ছড়িয়ে দিয়ে, মানুষের হাতে বই তুলে দিয়ে। কারণ বের্টল্ট ব্রেখট বহু পূর্বেই বলেছেন, ভুকা মানুষ বই তুলে ধরো, এটা তোমাদের হাতিয়ার।
চেতনা, শিক্ষা চেতনা আনে, চেতনা পরিবর্তন আনতে সাহায্য করে। তার জন্য তাদের শিক্ষার উপর আক্রমণ, চেতনা যাতে মানুষের শান মানুষ দিতে না পারে, তার জন্য তারা বুক স্টলের উপর আক্রমণ করেছে। কালকে আগরতলা শহরে এই শারদোৎসবের রাত্রিতে অষ্টমীর দিন একটা কলঙ্ক আগরতলা পৌরসভা নতুন করে লেপন করলো, যে আগরতলা পৌরসভা প্রতিদিন মানুষকে নরক যন্ত্রণা দিচ্ছে, তারা এই প্রগতিশীল স্টলের উপর আক্রমণ করলো। একে নিন্দা জানানোর কোনো ভাষা নেই। নিন্দা আমরা অবশ্যই করব, কিন্তু আমরা অবাক হইনি, আমরা বিস্মিত হইনি। তারা তাদের স্বাভাবিক ধর্ম পালন করেছে।
পুরুষোত্তমদার বক্তব্য থেকেই সমস্ত বিষয়টি স্পষ্ট হয়ে গেল, পরিস্থিতিটা কেমন। বইকে ভয় কেন? নানা রকম কটূক্তি আসছে এই বই স্টল ভেঙে দেওয়ার জন্য। আপনারা কে কিভাবে নিলেন, নিশ্চয়ই আপনারা আপনাদের মতামত দেবেন। আমরা বলি, আমরা এই পুজোর সময়ে, এই শারদ উৎসব সময়ে এই বই স্টলকে ভেঙে দেওয়াটাকে একটা ভয় থেকেই অনুভব করছি যে বইকে ভয় পেতে শুরু করেছে কেউ কেউ। এটা অবাঞ্ছিত। Khobordar Kotha noy, এর নিন্দা জানাচ্ছে। আজকে এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।